দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এই হাত পাখা তৈরি করা হয়। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, আজকে নতুন কিছু দেখতে পারবেন। আপনারা প্রতিদিন কতগুলো করে পাখা তৈরি করতে পারেন?
আমরা প্রতিদিন মানে রেগুলার ধরলে একশো পিস প্রায় হয়।
হ্যাঁ, প্রতি পিস পাখা তৈরি করতে এখানে কেমন টাকা খরচ হয়?
একশো পাকায় মনে করেন খরচ পঁচিশ পঁচিশ টাকা তো খরচ, বিশ পঁচিশ টাকা খরচ হয়ে যায়।
আপনারা এগুলো বিশ পঁচিশ টাকা খরচ হয়। আপনারা এগুলো পাইকারি বিক্রি করেন না খুচরা?
আমরা খুচরো পাইকারি বেশি,
হ্যাঁ, কোথায় বিক্রি করেন এগুলো?
এই যে বেশি ঝিউর গাছা বেশি, বাগআঁচড়া বেশি, নাভারণ বেশি।
এই যে তাল পাতা, তাল পাতা দিয়ে তো এই হাত পাখা তৈরি করা হয়।
হ্যাঁ,
এগুলো কোন জায়গাতে সংগ্রহ করেন আপনারা?
এ সংগ্রহ করি আমাদের আশপাশে তো করি, আবার ওই ফরিদপুরতেও আনি।
ফরিদপুর থেকে নিয়ে আসেন, মাঠের থেকে সংগ্রহ করেন।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে বাড়িতে এনে প্রসেসিং করে তৈরি করেন।
রোজ হ্যাঁ, শুকুর মুকুর কাদা করে কি তারপর এই গরমের সময় বাঁধি।
আচ্ছা, আপনি এই যে বাড়িতে এই কাজগুলো করেন, আপনার সাথে আর কে কে সহযোগিতা করে?
বাড়ির সহযোগিতা বলতে আমাদের বাড়িওয়ালা করে আর আমি করি, আরো লোকজন আছে তারা করে, দুটো লোক নেই।
মানে আপনার বাড়ির আশপাশে যারা থাকে শ্রমিক, তাদের সহযোগিতা হিসেবে নিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, ওদের নিয়ে আসলে কাজগুলো করাইনি, ওরাও কাজ করে। এর মধ্যে শুকুই যখন শক্ত হয়ে যাবে তখন আবার গোল আসলে ফিলিতে গোল দিতে হবে খেটির পরে।
হ্যাঁ, ওই যে ওখানে বিভিন্ন রকমের চটি ব্যবহার করেছেন, এগুলো কি জন্য ব্যবহার করেছেন?
এগুলো এই জাতার জন্য, চেটা করার জন্য।
আচ্ছা, তার পাশে বা তার ব্যবহার করেছেন, এগুলো কি জন্য?
এগুলো এই চাপা চাপা না দিলে মানে সেটা হবে না, মানে সোজা হবে না, এই জন্যই তার দেওয়া। তার দিলে এই ধরো মনে করেন সোজাই গেল।
ওই তারগুলো দিলে চাপ থাকে, ওই চাপে পাখাটা মজবুত হয়ে থাকে, পাখাটা গোল হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, গলেই থাকে।
আচ্ছা, কত বছর আপনারা এই পাখা তৈরি করেন?
করি তো আজ ধরো বিশ বছর মনে করেন।
বিশ বছর। আপনাদের কাছ থেকে কেউ যদি পাখা ক্রয় করতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো না এখনো।
হ্যাঁ, আপনার নাম্বারটা তাহলে বলুন।
Zero one nine five seven zero three two three double nine.
দর্শক, আপনাদের যদি কারোর পাখা ক্রয়ের প্রয়োজন হয় উক্ত নাম্বারে যোগাযোগ করবেন। সুলভ মূল্যে এখান থেকে সুন্দর পাখা আপনারা ক্রয় করতে পারবেন।